এইবার সাধ্য তত্ত্ব, সাধ্য সাধন তত্ত্ব বুঝিতে না জানি, কৃপা করে সব তত্ত্ব কহতা। জীবের সাধ্য কি, সাধন? এই সাধ্য সাধন তত্ত্ব চৈতন্য চরিতামৃতের মধ্যে বিভিন্ন জায়গায় ছড়ানো আছে, কিন্তু এই সাধ্য সাধন তত্ত্বটি যদি আমাদের বিশেষ জানতে হয় তাহলে এই শ্রী গ্রন্থে মধ্য অষ্টম পরিচ্ছেদে এই রামানন্দ সংবাদের মধ্যে এই সাধ্য তত্ত্বটি বিস্তারিত আলোচনা আছে। জীবের সাধ্য কি, সাধন কি? শ্রীমান মহাপ্রভু রামানন্দকে জিজ্ঞাসা করেছিলেন, পরশুলোক সাধ্যের নির্ণয়, সাধ্য কি? রামানন্দ কি বলেছিলেন?
আসার সময় তুমি আমাকে তো
স্বধর্ম আচরণে বিষ্ণু ভক্তি হয়।
আর
স্বধর্ম আচরণ, স্বধর্মটা কি? যার যার ধর্ম, বর্ণাশ্রম ধর্ম, চারটে বর্ণ চারটি আশ্রমকে নিয়ে হয় বর্ণাশ্রম ধর্ম বা স্বধর্ম।
আসার সময় দুটো ব্যাগটা আমাকে ব্যাগ দিয়ে
তাহলে আমাদের মধ্যে চারটি বর্ণ আছে, চারটি আশ্রম আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। যদি যার যার ধর্মকে শাস্ত্র নিয়মে যদি কেউ পালন করে, যেমন ব্রাহ্মণের ধর্মকে পূজা অর্চনা করবে, বেদ অধ্যয়ন করবে, শিক্ষা দান করবে, এটা ব্রাহ্মণের ধর্ম। ক্ষত্রিয় ধর্ম কি? দেশ শাসন করা, প্রজাগণকে পালন করা। বৈশ্যের ধর্ম কি? কৃষিকার্য করবে, ব্যবসা বাণিজ্য করবে। আর শূদ্রের ধর্ম হচ্ছে তিন বর্ণের সেবা করবে। যদি এইভাবে যার যার কর্তব্য কর্মগুলি যার যার ভূমিতে দাঁড়িয়ে আমরা করি, তাহলে আমাদের এই সমাজের মধ্যে এত বিশৃঙ্খলা সৃষ্টি হয় না। আমি আমার স্বধর্ম পালন করছি না, আর ব্রাহ্মণে ব্রাহ্মণের ধর্ম পালন করছি না। যার যার ধর্ম প্রত্যেকের কর্তব্য কর্ম এবং যার যার ধর্মকে পালন করে যদি আশ্রম ধর্ম প্রতিপালন করা যায়, তাহলে বর্ণ ধর্ম, যার যার ধর্ম পালন করতে হবে এবং আশ্রম, চারটি যে আশ্রম ধর্ম আছে এগুলো পালন করতে হবে। ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। যদি এইভাবে কর্তব্য যে কর্মগুলি, ধর্মগুলি আছে, যদি কেউ প্রতি পালন করে, সে যদি বিষ্ণুকে ভক্তি করে, বিষ্ণুকে ভজনা করে, তারই ভক্তিতে একমাত্র বিষ্ণু সন্তুষ্ট হয়। তাহলে ভগবানকে সন্তুষ্ট করতে গেলে, ভগবানের কৃপা পেতে গেলে আমাদের বর্ণাশ্রম ধর্মকে রক্ষা করতে হবে। এই বর্ণ ধর্ম, আশ্রম ধর্ম পালন করতে হবে। পালন করে যদি কেউ বিষ্ণুকে, ভগবানকে পূজা করেন, অর্চনা করেন, তাহলে সেই একমাত্র তারই পূজাতে, তারই অর্চনায় তিনি সন্তুষ্ট হবেন। আমি ভগবানকে বন্দনা করলে, অর্চনা করলে সে কিন্তু সন্তুষ্ট হবে না। কেননা আমার বর্ণ ধর্ম ঠিক নাই, আমার আশ্রম ধর্মও ঠিক নাই। এইখানে দাঁড়িয়ে শ্রী রামানন্দ মহাপ্রভুর এই সাধ্য তত্ত্বের প্রথম যে ভিত স্থাপন করলেন, স্বধর্ম আচরণ। এইগুলো আমাদের কর্তব্য কর্ম। এই কর্তব্য কর্মগুলি আমি করছি না, এর জন্য আমার দুঃখ, যন্ত্রণা, কষ্ট। এইবারে কি বললেন প্রভু, কি বলেছেন? এও বাহ্য, এটা বাইরের কথা, আগে কওয়া। রায় কি বলেছিলেন? কৃষ্ণের কর্মার্পণ সাধ্য সার। তুমি যা কিছু করো, অর্চনা করো, বন্দনা করো, আহার করো, বিহার করো, দান করো, যজ্ঞ করো, যা কিছু করো, তুমি আমাকে অর্পণ করিয়া দাও। কৃষ্ণের কর্মার্পণ। এইখানে রামানন্দকে মহাপ্রভু কি বললেন? যে ইহ বাহ্য, এই যে যা কিছু করব এটাও কৃষ্ণকে অর্পণ করে করতে হবে, সেটাও বলছেন বাহ্য, কেউ বাইরের কথা। তারপরে কি বললেন? স্বধর্ম ত্যাগ। যে স্বধর্ম পালনের কথা বলেছিলেন, এখন বলছেন স্বধর্মকে ত্যাগ করতে হবে। সর্বধর্ম পরিত্যাজ মামেকং শরণং ব্রজ অহং তাংস পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সমস্ত ধর্ম কর্ম পরিত্যাগ করিয়া ভগবান বলেন, আমার শরণাপন্ন হও, আমার ব্রজের শরণ দাও।
তখন তোমাকে পাপ হইতে মুক্ত করবে। তাহলে ভগবান গীতায় বলেছিলেন যে তুমি সর্বধর্ম কর্ম পরিত্যাগ করো, এই ভরসার বাণী দিয়েছিলেন। এই ভরসার বাণী পেয়ে যদি কেউ স্বধর্ম ত্যাগ করে, সেটা বলেন কি, সেটা দুঃখ হইতে নিবৃত্তি করবে, সমস্ত পাপ থেকে মুক্ত করবে। বলেন এহো বাহ্য। যদি কেউ ভরসার আশায় যদি কেউ ত্যাগ করে, সেই ত্যাগ কিন্তু ত্যাগ না, সেই ত্যাগের মধ্যেও তার দুঃখের হেতু আছে। দুঃখ নিবৃত্তির জন্য আমাকে সর্বত্যাগ, পাপের ভয় আছে, পাপ থেকে মুক্ত হওয়ার জন্য আমি ত্যাগ করব। এটা সম্পূর্ণ ত্যাগ না, যে কেউ সেই ত্যাগের মধ্যে পড়ে না। স্বধর্ম ত্যাগ করলেন, ইহবাহ্য বললেন। তারপরে কি বললেন? রায় কহে জ্ঞান মিশ্রা ভক্তি সাধ্য। জ্ঞান মিশ্রা ভক্তি, ভক্তির মধ্যে যে জ্ঞান, জ্ঞান ছাড়া ভক্তি জন্মে না। জ্ঞান মিশ্রা ভক্তি সর্বসাধ্য সার। এই জ্ঞান মিশ্রা ভক্তি হচ্ছে গীতার সর্বোচ্চ স্তর ভূমি। গীতায় সর্বশ্রেষ্ঠ বাণী হচ্ছে জ্ঞান মিশ্রা ভক্তি। ব্রহ্ম ভূত পুরুষ আত্মা নো সুষুপ্ত কাঙ্ক্ষিত সম সর্বেষু ভূতেষু মদ ভক্তি লভ্যতে পরাণ। যার আত্মা ব্রহ্মকে জেনেছে, চিনেছে, তার সমস্ত দুঃখ কষ্ট নিবৃত্তি হয়ে গেছে। তিনি ব্রহ্মকে জেনেছেন, ব্রহ্ম জ্ঞানী হয়েছেন, তার দুঃখ থাকে না, তার কোনো আশাও নেই, তার কোনো কামনাও নেই, তার বাসনাও নেই। যিনি ব্রহ্মকে জানেন, ব্রহ্মজ্ঞানী, তিনি মায়ামুক্ত হন, মায়াতীত হন, তার শোক থাকে না, কোনো কিছু হারিয়ে গেলে তার দুঃখ হয় না, কোনো পেলেও তার কোনো আনন্দ হয় না। এটা ব্রহ্ম জ্ঞান। এই ব্রহ্ম জ্ঞান যিনি, যে জ্ঞান, একেও বললেন বাহ্য। এইবার রামানন্দ মহাপ্রভুকে বলেন, রায় কহে জ্ঞান শূন্য ভক্তি সাধ্য। জ্ঞান শূন্য ভক্তি, জ্ঞান শূন্য ভক্তি যখনই বললেন তখন মহাপ্রভু কিন্তু স্বীকার করলেন। এই জ্ঞান শূন্য ভক্তি ভাগবতী, গীতা যেখানে শেষ হলো ভাগবত সেখানে আরম্ভ হলো। গীতা শেষ হচ্ছে ব্রহ্ম জ্ঞান, জ্ঞান মিশ্রা ভক্তি, আর ভাগবত আরম্ভ হচ্ছে জ্ঞান শূন্য ভক্তি।
এই জ্ঞান শূন্য ভক্তিকে শ্রীমন মহাপ্রভু কিন্তু স্বীকার করলেন, এটা হয়। এক হচ্ছে জ্ঞান মিশ্রা ভক্তি আর জ্ঞান শূন্য ভক্তি। যে ভক্তির মধ্যে জ্ঞান নেই সেই ভক্তিকে স্বীকার করলেন। একটা বস্তু কমে গেল, কিন্তু প্রথমটিতে জ্ঞান ছিল, দ্বিতীয়টিতে জ্ঞান নেই। একটা বস্তু কমে গেছে, তথাপি সেইটাকে উনি স্বীকৃতি দিলেন, এটা হয়। তো জ্ঞান শূন্য ভক্তিতে যে জ্ঞান নাই, এটা কিন্তু ঠিক না। জ্ঞান শূন্য ভক্তিতে জ্ঞানের ক্রিয়া নাই। জ্ঞান এত বেশি, জানা এত বেশি যে না জানার ভান। যারা বেশি শিক্ষিত তারা কথা কম বলে, যারা অল্প বিদ্যা তারা কিন্তু বেশি কথা বলে। তো যারা বেশি জ্ঞানী জগতে, সেইখানে তারা জ্ঞানের ক্রিয়াটা নাই, মানে প্রকাশ নাই। আমি যেমন অল্প জেনে আমি অহংকার করি, আমি অনেক গর্ব করি, আমি এত জানি অত জানি, কিন্তু যারা বেশি জানে তারা কিন্তু অহংকার থাকে না, সেইখানে জ্ঞানের ক্রিয়া শূন্য হয়। সব জানা সত্ত্বেও সে কিছুই জানে না, আমি নর শিশু। এই ভক্তিকে মহাপ্রভু স্বীকৃতি দিলেন, জ্ঞান শূন্য ভক্তি। জ্ঞান শূন্য ভক্তিটা কেমন? শ্রীমান মহাপ্রভু একদিন জগন্নাথ ক্ষেত্রে জগন্নাথ দেবকে দর্শন করার জন্য তিনি মন্দিরে গিয়েছিলেন। এক উড়িয়া স্ত্রী শ্রীমান মহাপ্রভুর কান্দে পা দিয়ে জগন্নাথ দর্শন করছে। তা মহাপ্রভুর সেবক হচ্ছে গোবিন্দ দাস। গোবিন্দ দাসের তখন সেই উড়িয়া স্ত্রীকে বলছে, তুমি নামো, তুমি এত সাহস, তুমি প্রভুর কাঁধে পা দিয়ে জগন্নাথ দর্শন করছো? শ্রীমান মহাপ্রভু বলেন, গোবিন্দকে নামিও না, ও দর্শন করুন। যখন সেই উড়িয়া স্ত্রীটা জগন্নাথকে দর্শন করে নেমে এলেন, তখন মহাপ্রভু তাকে বলছেন, সে প্রণাম করছে।
কি বললেন? যে তোমার জগন্নাথ দর্শনে যে আর্তি, যে ভক্তি, এই ভক্তি যেন আমার জন্ম, এই জ্ঞান শূন্য ভক্তি বলে এটা। মানে এই প্রভু যে উনি প্রভুর কান্দে চড়ে আর এক প্রভুকে দর্শন করছেন, এই জ্ঞান থাকলে এটা করতে পারত না। এখানে এই জ্ঞান শূন্য ভক্তিকে মহাপ্রভু স্বীকৃতি দিলেন বা স্বীকার করলেন। এটা ভাগবতের শ্লোক। ভাগবতে যখন প্রবেশ করবে মানুষ তখন জ্ঞান শূন্য ভক্তি। আর গীতা যতক্ষণ থাকবে গীতা হচ্ছে জ্ঞান, কর্ম, যোগ। আর যখনই ভাগবতে প্রবেশ তখনই এই জ্ঞান শূন্য ভক্তিতে ভাগবতে প্রবেশ হইল। এই জন্য ভাগবতকে স্বীকার করল মহাপ্রভু। ভাগবতের যে ভক্তি, একে মহাপ্রভু স্বীকার করলেন। আগে কহবা। এইবার কি বললেন? রায় কহে প্রেম ভক্তি সর্বসাধ্য। প্রেম ভক্তি, জ্ঞান শূন্য ভক্তি আর প্রেম ভক্তি, দুটা ভক্তি একই রূপ, একটু পরে একটু শুধু তাৎপর্য আছে। প্রেম ভক্তি কেন? প্রেম ভক্তি হচ্ছে এমন একটা বস্তু, যেমন সে কিছুই জানে না, তার জ্ঞান বিজ্ঞান কিছুই নেই, সাধন ভজন সম্বন্ধে তার বোধগম্য নেই, কিন্তু ভক্তের বদলে মানে গোবিন্দের গুণকীর্তন শ্রবণ করার সঙ্গে সঙ্গে তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি কৃষ্ণ প্রেমের বিকার প্রকাশ পায়। মানে ভগবানের গুণকীর্তন শুনলেই তার হৃদয়টা প্রেমে ভরে যায়। নয়ন অশ্রু হয়, শ্বেত কম্প, পুলক অশ্রু বৈবর্ণ, পাঁচটা ভাবের বিকার হয় প্রেম ভক্তি। এই প্রেম ভক্তিকেও কিন্তু মহাপ্রভু স্বীকার করলেন। আগে কহুয়া রায় কয়ে দাস্য প্রেম সর্বসাধ্য সার। দাস্য প্রেম, এই যে দাস, দাসেদের ভগবানের সাথে দাসদের সম্বন্ধ কেমন? সে প্রভু, আমি তার দাস। বড় এবং ছোট। ভগবানকে যারা ঈশ্বর জ্ঞানে বড় জ্ঞানে ভজনা করে, সেবায় সংকোচ হয়, দাসেরা মনোপ্রাণ খুলে ভগবানকে সেবা করতে পারে না, মানে ভয় থাকে, সম্ভ্রম থাকে, সংকোচ হয়। কেন? সে বড় আমি ছোট, সে প্রভু আমি তার দাস। এই যে বড় ছোট যে একটা ভাব, এইখানে ভক্তিটা মানে ভগবানকে দাসেরা ভগবানকে পরিপূর্ণভাবে মনপ্রাণ দিয়ে ভজনা করতে পারে না, সেবা করতেও পারে না। কেন? সেবায় সংকোচ, সে প্রভু আমি দাস, না জানি এইটা ভুল হয়েছে, না জানি এটা দেই নাই, এই যে একটা সংকোচ বোধ, এই জন্য প্রভুরা হয়, এই ভক্তিটা হয়। কিন্তু আরেকটু আগে বল, রায় বলেন সখ্য প্রেম সর্বসাধ্য। সখ্য প্রেমে কিন্তু এই ভেদ জ্ঞান নেই, মানে ছোট বড় ভেদ জ্ঞানটা নেই। কাঁধে চড়ি কাঁধে চড়াই করি ক্রিয়ারণ, সখ্য প্রেমের এই তো লক্ষ্য। তো সখাদের কিন্তু ঈশ্বর জ্ঞান নেই, ওখানে ঈশ্বর জ্ঞানটা লুপ্ত হয়ে গেছে। কৃষ্ণ যে ভগবান, এই জ্ঞানটা কিন্তু সখাদের মনের মধ্যে থাকে না। তুমি কোন বড়, তুমি আমি সম। এটা ফল সখারা ভগবানকে খাইয়েছে, কিন্তু দাসেরা কি এটা পারে? দাসেরা কোনোদিনও পারে না, কারণ সে ঈশ্বর ভগবান। এইখানে যেখানে যে যে ভক্তির মধ্যে ভগবত্তা, ভগবানের ভগবত্তা লুপ্ত হয়ে গেছে, সেই ভক্তিটাই উত্তমা ভক্তি। কারণ সখাদের মনের মধ্যে ভগবান যিনি ভগবান, এই জ্ঞানটা ছিল না। তুমি তুমিও গরু রাখাল, আমিও গরু রাখাল, এই ভগবত্তা নাই। সকালে ভগবানকে ঈশ্বর জ্ঞানে ভজনা করে না, সে বন্ধু জ্ঞানে, সম জ্ঞানে, সখা জ্ঞানে তার সাথে ব্যবহার করে। মহাপ্রভু বলেন এ হোক উত্তম। এখানে উত্তম কথা বললেন, মানে যেখানে ভগবানটা লুপ্ত হয়ে গেছে ভগবানের আগে ভগবান, মানে রামানন্দ যত বলছে মহাপ্রভু তত তার শোনার আগ্রহ বাড়ছে, এমন ভাবে শ্রবণ করছে যে স্তর বাই স্তর।
ভক্তিটা স্বধর্ম থেকে আরম্ভ হয়েছে, স্বধর্ম থেকে এইবার ব্রজে রাগ ভক্তির মধ্যে প্রবেশ করেছে। সখ্য প্রেম বললে এ হোক উত্তম। আগে কহ রায় কয়ে বাৎসল্য প্রেম সর্বশাস্ত্র সার। বাৎসল্য প্রেমের কথা বলল, এটা আরো উত্তম হইল। কেন? সখারা ভগবানকে ভগবান জ্ঞান না করতে পারে, কিন্তু ভগবানকে তারা শাসন করার অধিকার সখাদের নেই। কোনো অন্যায় করেছে বলে ভগবান শাসন করবে, এটা কিন্তু সখারা পারে না। পেটো ফল খাইয়েছে, কাঁধে চড়েছে, কাঁধে চড়িয়েছে, কিন্তু ভগবান অন্যায় করলে সেই নন্দের নন্দন কৃষ্ণ যে অন্যায় করে, কিন্তু শাসন করার অধিকার তাদের ছিল না। কিন্তু বাৎসল্য প্রেমের মধ্যে তারণ, ভর্ষণ, শাসন সব আছে, পালন। যদি কৃষ্ণ অন্যায় করত তাহলে যশোদা তাকে শাসন করত, কিন্তু সখ্য প্রেমে এই শাসন ছিল না।